বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। ফেরাউন ও তার সঙ্গীরা মুসার মোকাবেলায় পরাজিত হল, লাঞ্ছিত হল, আর জাদুকরেরা সেজদায় সমর্পিত হল। জাদুকরেরা বলল, আমরা মহাবিশ্বের প্রতিপালকের ওপর বিশ্বাস স্থাপন করলাম, যিনি মুসা ও হারুনের প্রতিপালক। ফেরাউন বলল, কি এত বড় সাহস! আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা মুসার ওপর বিশ্বাস স্থাপন করলে? আসলে এত এক চক্রান্ত। তোমরা নগরে বসেই নগরবাসীদের ক্ষমতাচ্যুত করে বহিষ্কার করার চক্রান্ত করছ। তোমাদেরকে এর পরিণতি ভোগ করতে হবে। আমি তোমাদের হাত পা উল্টো দিক থেকে কেটে সবাইকে শুলে চড়াবো। তখন তারা বলল, শেষ পর্যন্ত আমরা তো আমাদের প্রতিপালকের কাছেই ফিরে যাব। তুমি তো শুধু এজন্যেই প্রতিশোধ গ্রহণ করতে চাচ্ছ যে আমাদের প্রতিপালকের বাণী আমাদের কাছে এসে পৌঁছেছে, এ উপলব্ধির সাথে সাথে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। হে আমাদের প্রতিপালক, সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করার শক্তি আমাদের দাও, আর আমাদের সমর্পিতদের মৃত্যুদান করো। সুরা আরাফ আয়াত 19 থেকে 119 থেকে 126। আল কুরআন বাংলা মর্মবাণী।